عن سعيد بن জুমহান قال আতাইতু আব্দুল্লাহ ইবনে আবি আউফা। সাঈদ ইবনে জুমহানে ফরমাতে আই আব্দুল্লাহ ইবনে আবি আউফার দরবার আসছিলাম, আই আসছিলাম। ফাসাল্লামতু আলাইহি, আই এবারে সালাম করছিলাম। ফাকালা মান আনতা, এবে আর হতবা তুই খন, মান আনতা তুই খন। হ্যাঁ, কুলতু আনা সাঈদ ইবনে জুমহান, আই কইলাম তো জোর I Saeed ইবনে জুমহান। আচ্ছা, কালা মা ফালা আবুকা, তোর বাপর কি খবর, তোর বাপে কি রে বন্ধু আছিলি তোরা দুজন, তোর বাপে কি রে? তুই আতিককে সবুর ফানি ফেলাই হদ দে। কুলতু কাতালাতুল আজারাকা, আর বাপরে আজারাকা কতল করে দি, আর বাপরে আজারাকা কি করছি কতল করে দি। ফকালা লাআনাল্লাহুল আজারাকা লাআনাল্লাহুল আজারাকা লাআনাল্লাহুল আজারাকা মাররাতাইন আও সালাসা, তিনবার হয়তো খুদার লানত হোক, আজারাকার খুদার লানত হোক, আজারাকার খুদার লানত হোক। হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহুম কালাবু আহলিন নার, হযরত রাসূল পাক হাদিস বয়ান করছে যে এই ইতারা বেগুন জাহান্নামের কুত্তো, ইতারা বেগুন জাহান্নামের কুত্তো। কুলতু, তখন আমি প্রশ্ন করলাম, কুলতু মানে সালতু, আমি প্রশ্ন করলাম, হ্যাঁ, কুলতুল আজারাকা ওয়াহদাহা আমুল খাওয়ারিজ কুল্লাহা, কি আজারাকা একজন জাহান্নামের কুত্তো না খারেজি বেগুন জাহান্নামের কুত্তো? ক্বালা বালিল খাওয়ারিজ কুল্লাহা, সমস্ত খারেজি হল বেগুন জাহান্নামের কুত্তো, সমস্ত খারেজি হল বেগুন জাহান্নামের কুত্তো কুত্তো। ওবা জাহান্নামের কুত্তো। তাহলে জাহান্নামের কুত্তো হল বাক বাক করে রই, কে সলফি কে খলফি এডিলে করি বাক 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 হই, কিন্তু কে আহলে হাদিস কে শিয়া, ইন বেগুন জাহান্নামের কুত্তো।
ঠিক ঠিক।
তো জাহান্নামের কুত্তো হল রে, কুত্তারে মাইসে সালাম দে না, কুত্তারে মাইসে যাকাত ফিতরে দে না, কুত্তারে মাইসে ফোয়া পরি বেলা দে না, কুত্তা দিয়ে রে আকদ ফরন যাইছিব না, কুত্তার পিছিয়ে দিয়ে নামাজ পড়ন যাইছিব না। আয় কই দিনা হাদিসে পাক কথা আছে দে, হাদিসে পাক হতে সমস্ত খারেজি সম্প্রদায় বেগুন জাহান্নামের কুত্তো। ইন শিক্ষা লইবে এবার দরবার থাকবে, ইন মধ্যে মাঝে মধ্যে জিয়ারত করাইবে, জিয়ারত করাই রে ইন মধ্যে ফরিয়াদ করিবে, আবাজান আয় আর কিছু ন চাই, অনতন একখান জিনিস চাইতে আমার সেটি মতর বিছানা পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা লইয়ে রে ইমানের ইস্তেকামত থাকিবে।
ইয়ান বিয়ে দিব। ইয়ান হইলে না তাড়াতাড়ি দিবে লাগবো। আর কিন্তু আগে ইয়ান ইয়ান হইলে তাড়াতাড়ি দিবে লাগবো। যাই হোক, আসলে ওনারা বেগুন আর মহব্বত করেন, আই জানি। আর ওয়াজনি বেললে বসুন, এডিলে আর একখান একই আছে। কিন্তু আজ কিনলে গলা এই উজুরের উসিলে এতক্ষণ আই ন খাসি আনোয়ারা ওয়াইজ একখান গজি দি খাইতে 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 দল হয়ে গিয়ে। তাই দোয়া করিবেন আয় কেনা শরীর সুস্থ থাকে পান। আয় ফয়জ বরকত উজুর তুন কেনা লইবেন আসছি। এ উজুর আল্লামা ইউনুস রজভী সাহেব এবার জামিয়ত ফন্না ফর ফন্না শেষ হই দে এই ঐতিহাসিক তিরিশ বত্রিশ বছর বত্রিশ বছর জামিয়ত ফরা এবং উস্তাদুল উলামা হুজুরের নাতি খলিজের টুকুরের নাতি হুজুর জবানত সুন্দর সুন্দর ওয়াজ নিবেন। এটা আরো ওলামা ইকরামল আছে ইনশাআল্লাহ। ওনারা ইন্দি আখেরি মুনাজাত করি তবরুক কবুল করি ইতুন যাবেন। এইভাবে প্রত্যেক বছর আইবেন এবং প্রত্যেক দরবারে আই অনুরোধ করছুম দে ওনারা দরবারের মধ্যে এখনো শের বাংলা কেবলে খাবার একটা লেখা দেখুন, শের বাংলায় আর বাজিরে এন হই তন হই, কিন্তু ওনারা উগা হাদিয়ে লই কোনোদিন হুজুরের দরবারত আইবেলে বলি আসুন দিলে আর সগুন নপরের। তবে হযরত জিয়াউল হক মাইজভান্ডারী কেবলে খাবার দরবারতুন হুজুর হুজুরের এই দরবারের মধ্যে মাজার করতে সাহায্য সহযোগিতা করছেন নি। এগুলো প্রত্যেক দরবার প্রত্যেক দরবারই হল ওনারা আইয়েরা আজরি দিবেন, হাদিয়ে তোফা দিবেন। হুজুর এইভাবে জিন্দগির মধ্যে কিচ্ছু নাও চায়। আজি হুজুর আরব গুণে মহব্বত করলি না আর দুনিয়া আখিরাত আল্লাহ ফায়দা হইব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।